আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি একটি রুদ্রাক্ষ ব্রেসলেট। এই রুদ্রাক্ষ ব্রেসলেটের কি বেনিফিট এবং এটা ধারণ করলে আপনারা কি কি পজিটিভ এনার্জি পাবেন সেই বিষয়ে আজকে ডিটেলসে আমি কথা বলবো। এই যে রুদ্রাক্ষ ব্রেসলেট, এটা দেখতেই পাচ্ছেন, হুম এগুলো হচ্ছে ইয়েলো পাথর দিয়ে করে দেওয়া আছে পুরোপুরি। এই যে ব্রেসলেট, এই ব্রেসলেট কিন্তু দেবগুরু বৃহস্পতি, এটাকে বৃহস্পতি ব্রেসলেট বলা হয়। দেবগুরু বৃহস্পতির কৃপা কিন্তু এই ব্রেসলেট ধারণ করলে হয়। আবারও বলছি, দেবগুরু বৃহস্পতির কৃপা এই ব্রেসলেট ধারণ করলে হয়। এই যে রুদ্রাক্ষ, এই রুদ্রাক্ষে কিন্তু দেবগুরু বৃহস্পতির বাস। এই রুদ্রাক্ষ ব্রেসলেট ধারণ করলে প্রথমত যে পাপ, সাধারণ মানুষ জেনে বা না বুঝে যে পাপ করে, হ্যাঁ, বিভিন্ন কুখাদ্য খাওয়া, হ্যাঁ, বিভিন্ন বাক মানে মুখ থেকে উল্টোপাল্টা কথা বলা, বিভিন্ন যে পাপ হয়, সে পাপ কিন্তু এই ব্রেসলেট ধারণ করলে খণ্ডন হয়। যেহেতু বৃহস্পতি অবস্থান রয়েছে এই ব্রেসলেটে, এর জন্য আপনার জ্ঞান, বিদ্যা, বুদ্ধি এবং ধন কিন্তু অটোমেটিক আপনার কাছে আসবে। বৃহস্পতি কিন্তু দেবগুরু, তার জন্য এই ব্রেসলেট যারা ধারণ করবে তাদের মধ্যে কিন্তু একটা দৈব ভাব সবসময় থাকবে, পজিটিভ এনার্জি থাকবে। এখানে যে পাথরগুলো আছে ইয়েলো পাথর দিয়ে করা আছে, ইয়েলো টপাস, হ্যাঁ, এই যে ইয়েলো যে কালারে কালারে কিন্তু কাজ হয় আপনার, এগুলো কিন্তু মারাত্মক কালারে কাজ হবে। এবং এই এই যে কালার, এই কালার সবসময় এরকম ন্যাচারাল থাকবে, সবসময় ন্যাচারাল একটা দেখতে পাচ্ছেন আলো বেরাচ্ছে, হ্যাঁ, এই আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন একটা আলো বেরাচ্ছে এই পাথরগুলো থেকে, পাথরগুলো সবসময় এরকম আলো দেবে। তো সবসময় এই যে পজিটিভ, হ্যাঁ, এনার্জিটা আপনারা কিন্তু সবসময় আপনাদের উপলব্ধিতে, আপনাদের বডিতে সেটা এনার্জিটা আপনারা পাবেন সবসময়। ইয়েলো ইয়েলো যে পাথরের থেকে যে ঊর্জাটা বেরাচ্ছে দেখতেই পাচ্ছেন, ইয়েলো ঊর্জা। আর এই যে রুদ্রাক্ষ, এই রুদ্রাক্ষ টোটালটাই এরকমভাবেই সেট করা হয়েছে। এটা বৃহস্পতি, এই রুদ্রাক্ষে বৃহস্পতির বাস। এই রুদ্রাক্ষ ধারণ করা মাত্রই মনস্কামনা পূরণ হয় এবং হচ্ছে আর্থিক যাদের সমস্যা রয়েছে, হ্যাঁ, আর্থিক যাদের ধন লাভের সমস্যা রয়েছে বা লক্ষ্মী কৃপা হচ্ছে না, বলা হয় বৃহস্পতি যেখানে থাকে সেখানে কিন্তু লক্ষ্মীর বাস হয়। হ্যাঁ, সে সেজন্য এই ব্রেসলেটগুলো, এই যে ব্রেসলেট, এই ব্রেসলেট ধারণ করলে কিন্তু আপনাদের লক্ষ্মী কৃপা অটোমেটিক আপনারা লাভ করবেন। ব্রেসলেটটা কোয়ান্টিটি এমনভাবে বানানো হয়েছে যে আপনারা লাইফ টাইম এটা পরে থাকতে পারবেন, কোনো প্রবলেম হবে না। হ্যাঁ, এটা স্পেশাল গার্ডার দিয়ে সেরকমভাবেই বানানো। ব্রেসলেটটা পুরো সলিড ব্রেসলেট, আমরা পুজো করে কিন্তু প্রাণ প্রতিষ্ঠা করে দিই। হ্যাঁ, আপনারা শুধু নাম গোত্র পাঠাবেন। হ্যাঁ, এমনিতেই পুজো করা থাকে, এগুলো সমস্ত কিছুই আমরা পুজো করে অ্যাক্টিভেশন করে দিই। এর মধ্যে যে বৃহস্পতি আছে, বৃহস্পতির কিন্তু প্রাণ প্রতিষ্ঠা করা থাকে, হ্যাঁ, এই রুদ্রাক্ষের মধ্যে। এবং এই রুদ্রাক্ষের যে ডাইমেনশন আপনারা দেখতেই পাচ্ছেন, এই রুদ্রাক্ষটা কীভাবে ইসে করা হয়েছে, এনার্জেটিক। এটা কিন্তু মারাত্মক এনার্জি। যাদের পড়াশোনার গতি হচ্ছে না, যারা পড়াশোনায় পিছিয়ে রয়েছে, তাদের জন্য কিন্তু এই রুদ্রাক্ষ খুবই, এই ব্রেসলেট খুবই ভালো। আর যাদের ধনু রাশি আছে, ধনু রাশি, মীন রাশি, এই ধনু রাশি মীন রাশির জাতকরা কিন্তু হচ্ছে বৃহস্পতির কৃপাধন্য হয়ে থাকে। তারা যদি এই ব্রেসলেট ধারণ করে তাহলে বৃহস্পতি কিন্তু তাদের খুব ভালো থাকবে। আমরা জানি বৃহস্পতির স্থান হাতে, হাতের যে অবস্থানে বৃহস্পতির যে তর্জনী আঙ্গুলের নিচের অবস্থানটা বৃহস্পতির, সেই স্থানটা কিন্তু যাদের ডাউন আছে, যাদের লক্ষ্মী ভাগ্য হচ্ছে না, হ্যাঁ, যাদের কৃপা হচ্ছে না, বৃহস্পতি গুরু সবসময় সহায় থাকলে আর কি সমস্যা। যে কোনো কাজে আপনি তন্ত্র মন্ত্র করুন বা জ্যোতিষের কাজ করুন, যে কোনো কাজে আধ্যাত্মিক চর্চা করুন বা আপনি জবের জন্য অ্যাপ্লাই করছেন, যে কোনো কাজে কিন্তু বৃহস্পতির সহায় আপনাদের থাকা প্রয়োজন। বৃহস্পতির সহায় যদি না থাকে তাহলে কোনো রকমভাবে আগানো যায় না। যেহেতু গুরু জ্ঞান ভক্তি এগুলো কিন্তু ডেভেলপমেন্ট করে, বিদ্যা এগুলো, পয়সা, এনার্জি, পজিটিভ এনার্জি, একটা ভাইব, একটা তেজের সঙ্গে এনার্জি। বৃহস্পতি সবসময় তেজস্বী গুরু, তাই কিন্তু তেজের রং কিন্তু এই যে ইয়েলো, হ্যাঁ, ইয়েলো টপাস, হ্যাঁ, এই যে এই যে বিষয়টা, এই যে আপনাদের যে পাথরটা দেওয়া আছে, এটা কিন্তু এটা ঊর্জাময় পাথর। আপনারা দেখতে পাচ্ছেন আমি যখন হাতে রাখছি এখানে আলো বেরাচ্ছে, এই যে আলো বেরাচ্ছে, বিভিন্ন আলো বেরাচ্ছে, তার থেকে বুঝতে পারবেন এই পাথরের রং কিন্তু সবসময় থাকবে। আর এই যে ব্রেসলেটটা এমনভাবে তৈরি করা হয়েছে, হ্যাঁ, এই যারা অনেক ক্ষেত্রে তারা চান না এই রুদ্রাক্ষ, আমরা যখন রেফার করি তারা অনেকেই বলে যে আমরা গলায় ধারণ করতে অসুবিধা হচ্ছে বা হাতে ধারণ করতে, বাজুতে ধারণ করতে অসুবিধা হচ্ছে, তার জন্য কিন্তু আপনাদের ব্রেসলেট সিস্টেম করে দেওয়া হয়েছে। ব্রেসলেট আপনারা হাতে পরতে পারবেন। এমনকি আমিও এই ব্রেসলেট ধারণ করে থাকি। এটা খুবই ভালো একটা ব্রেসলেট। যাদের বান বশীকরণের সমস্যা আছে, যাদের উপর কালা জাদু করা হয়েছে, হ্যাঁ, তন্ত্রের নেগেটিভ প্রভাব রয়েছে, তারা কিন্তু এই পজিটিভ এনার্জি সবসময় ধারণ করতে পারবেন। এই এই রুদ্রাক্ষ ধারণ করলে, এই রুদ্রাক্ষ ব্রেসলেট ধারণ করলে আপনাদের মধ্যে পজিটিভ একটা এনার্জি আসবে। আর রুদ্রাক্ষ জিনিসটা ন্যাচারাল। আমরা সবসময় আপনাদের কাছে যেটা রেফার করে থাকি, দেখুন বিষয়টা হচ্ছে যে আমরা নকল জিনিস কখনো সাপ্লাই করি না, এটা বুঝতে হবে। হ্যাঁ, আমরা কখনো নকল জিনিস সাপ্লাই করি না এবং যে জিনিসে মানুষের কাজ হবে সেই জিনিস কিন্তু দিয়ে থাকি। এগুলো ন্যাচারাল nepali rudraksha, হ্যাঁ, যেটায় মানুষের কাজ হবে সেই জিনিস দিয়ে থাকি, ঠিক আছে? এটা বুঝতে হবে। আমাদের কাছ থেকে যারা তান্ত্রিক জ্যোতিষী আর আছে তাদের পাইকারি রেটেই আমরা দিই। আমরা সবার জন্যই সেই পাইকারি রেটটাই রাখি যে যারা আমাদের কাছ থেকে ডাইরেক্ট মালটা নিতে পারবে। বাইরের থেকে আপনি কোনো একটা জিনিস কিনবেন, সেটার দাম হচ্ছে আমার আমাদের এখানে যদি সেটা আপনি দুশো টাকায় পান, বাইরে সেটা দু হাজার টাকা। আমাদের এখানে যে কবচটা আপনি নেবেন, হ্যাঁ, দু হাজার টাকায়, সেটা বাইরে কুড়ি হাজার টাকা। বিষয়টা এরকম। আমরা সব পাইকারি রেটে যাই, আমাদের কাছে তান্ত্রিক জ্যোতিষীরা সব পাইকারি রেটে নেয়। যারা আমাদের কাছ থেকে প্রোডাক্ট নেয় তারা জানে যে আমাদের মধ্যে কতটা পজিটিভ আমরা জিনিস দিয়ে থাকি।